ডাক্তার রথীন চক্রবর্তী করেছিলেন এবং কাদের করেছিলেন? আজকে আশা কর্মী হিসাবে বা একশো দিনের কাজ করে গেছে এই রথীন চক্রবর্তীর দেওয়া কাজই। আপনারা তাদের চাকরি নিয়ে প্রশ্ন তুলছেন, আবার আপনারা তাদেরকেই আপনাদের মিছিলে হাঁটাচ্ছেন লোক দেখানোর জন্য। হায় রে তৃণমূল। আমি এই মঞ্চ থেকে আজকে যারা এখানে আছেন, যে সমস্ত বন্ধুরা, সিপিএম বন্ধুরা, দাদারা, তৃণমূল কংগ্রেসের বন্ধুরা, দাদারা, আমি এখানে আমার আজকে প্রার্থীর একটা চ্যালেঞ্জ জানাতে এসেছি। আপনাদের আজকে সকলে শিক্ষিত, আমরা সবাই জানি আমাদের প্রত্যেকে আরটিআই করার অধিকার রয়েছে। আজকে এখান থেকে এই মঞ্চ থেকে তাকে অনুরোধ করবো এবং চ্যালেঞ্জ জানাবো, আপনার যদি এত দম থাকে, আমি আপনারা আমার প্রার্থীকে আরটিআই করে দেখে নিন বিগত তিরিশ বছরের তার সম্পত্তির দেখুন। এবং আপনাদের কেন অত ধক নেই যে আমাদের প্রার্থী যদি হাওড়া কর্পোরেশনের বেনিয়মে নিয়োগ করে থাকেন, তাহলে আপনারা এখনো পর্যন্ত কেন তার এগেনস্টে কোনো স্টেপ নিতে পারলেন না? এই প্রশ্নের উত্তর কিন্তু আপনাকে দিতে হবে। এবং যাচ্ছি, আবারও বলছি, ডাক্তার রথীন চক্রবর্তীর এগেনস্টে তিরিশ বছরের তার ইনকামের আরটিআই দেখা হোক। কিন্তু এখানে সারাউন্ডিং যে সকল আইসি কর্পোরেশনের চেয়ারম্যান বা কাউন্সিলর আছেন, তো তৃণমূল কংগ্রেসের সেই দাদা, তাকে আমি বলবো যে সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা এমআইসি কাউন্সিলর বড় চেয়ারম্যানেরও কিন্তু আর্থিক দিকটা আরটিআই করে দেখে নেবেন। আপনাকে আরটিআই করতে হবে না। এখানকার সাধারণ মানুষ দেখেছে একজন এমআইসি, একজন বড় বড় চেয়ারম্যান তার কর্পোরেশনের কাউন্সিলর হওয়ার আগে বা এমআইসি পদ পাওয়ার আগে বা চেয়ারম্যান পাওয়ার আগে তার অবস্থা কি ছিল, আর ঠিক তার কর্পোরেশনে জেতার পর পাঁচ বছর পর তার কি অবস্থা। তাই বন্ধু, এখানে অনেকে বক্তব্য রাখবে। এখানে আমাদের সন্দেশখালিতে যেই পশ্চিমবঙ্গের বুকের ওপর যে মা মনে মা বোনেদের ওপর যে অত্যাচার হয়েছে, সেই অত্যাচারকে নাট্যরূপে ফুটিয়ে তুলবেন আমাদের বিজেপি কার্যকর্তারা, বোনেরা, ওনারা উপস্থিত হয়েছেন এবং আরও লোক এখানে বক্তব্য রাখবেন। আমি শুধু একটাই নিবেদন করব, কুড়ি মে সকাল সকাল বুথে যান, পদ্ম ফুল চিহ্নে ভোট দিয়ে হাওড়াকে সার্বিক উন্নয়নের গতিকে আরো ত্বরান্বিত করুন। ডাক্তার রথীন চক্রবর্তীকে সংসদে পাঠান এবং তৃণমূলের এই মিথ্যে মিথ্যা আশ্বাসকে দূরে ছুড়ে ফেলে দিন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি।